লাবিব 7259 ভাই, আপনি একটু কথা বলবেন? আচ্ছা, আছে না, দাঁড়ান, ওনার টাইম দিয়ে নেই, তারপরে খেলা শুরু করতেছি। লাবিব লাবিব ভাই, আপনার 10 মিনিটের টাইম দেওয়া হলো, 10 মিনিট পর ঢোকেন,
কারণ ভাই, কারণ কি?
কারণ উনি অন্য রোড খেলতেছে।
কে? আমি তো খেলি।
আচ্ছা, LABIB কে আপনি?
না না না।
লাবিব তাহলে আপনি কিছু বলেন না। আচ্ছা, আমাদের অফিসার কনভয় শুরু হলো, আশা করি সবাই কনভয় রুলস মেইনটেইন করে গাড়ি চালাবেন, সামনের গাড়ি সামনে দিবেন। আর একটা ব্যাপার হলো, সিরাজগঞ্জ রোডটা কিন্তু একটু চিকন, তো সবাই ওভারটেক করার প্রবণতাটা কমে সাবধানে গাড়ি চালাবেন। হ্যাপি গেমিং, আগে যান, আগে যান, আগে যান। আচ্ছা, না, কথা আছে। সামনে কে আছে? সামনে কে আছে? আগে যান ভাই, আগে যান। সামনে কে আছে? আগে যান। তানজিদ ভাই
কি কইলো সাজাদ ভাই?
মারামারি করতে মারা অবস্থা। আমি আবার বলি, সিরাজগঞ্জ রোডটা সিঙ্গেল দিন, তো ওভারটেকের প্রবণতাটা কমায় আমরা যাতে সাবধানে খেলি।
যাক, একা আসিনি, ঠিক আছে।
ডাক্তার শিবি আমার সাথে লাগছে আপনার? যান আর আপনি যান।
ভাই, ভাই, গেমের ভিতরে কোন বাসটা মানে সবচেয়ে ভালো? হিরো ওয়ানের ভিতরে তো মানে অনেকগুলা।
সবটি ভালো, তোমার যেটা ইচ্ছা, সবটি স্পিড একসমান।
না না, এখানে তো মানে হিরো ওয়ানের তো অনেকগুলা।
এমপি 1 নাও, এমপি 1।
আসলে গেল, আসলে।
এমবিডি হিরো একে ওয়ান দেয়।
হ্যাঁ, এটা তোমার ডিফল্ট বাস হিসেবে যেটা থাকে ওইটা। দেখবা গেম নামানোর সাথে সাথে যে বাসটা দেয় ওইটা খেলতে পারো।
না কি মানে কাস্টমাইজ করতে হবে।
কাস্টমাইজ করতে পারো, বাট বেশি কাস্টমাইজ করো না, নাহলে কোনো ঝামেলা করতে পারো।
মানে সামনের এগুলো তুমি পাল্টাবো না?
না, শুধু স্ক্রিন।
ও আচ্ছা।
স্ক্রিন চাকা।
ওরে বাবারে।
ভাই আজকে থেকে শুরু করেছেন তিনটায়, কোনো সময় তিনটা বিষয়।
অফিসার রোড 3টার সময় শুরু হয়, কোনো প্রতিবন্ধকতা আসলে তখন আমরা একটু লেট করে ছাড়ি।
সবাই লাস্টে নাম।
খালি বৃষ্টি হলে তো হয়, বৃষ্টি, কুয়াশা, পানি সব একসাথে।
এটা ভাই মাল্টিভার্স ভাই। Sirajganj থেকে দেবী।
আমাদের কে মারলো?
আচ্ছা ভাই, সবচেয়ে ভালো টাকা কোনটা? কোনটা না?
শেষেরটা।
ভাই ভাই সব জায়গায় ভালো, আমরা শেষ দিকে যেটা সেটা নিয়ে চালাই।
এই পিছনে একটু একটু ব্যাগে দেন, ব্যাগে দেন, ঘুরতে দেন।
ভাই স্লো, ট্রাক মারা।
কি বৃষ্টি রে বাবা রে।
শেষ তো।
না আমার চলতেছে,
সবাই টানে।
আমি বৃষ্টি বন্ধ করতে পারতেছি, কিছু দেখতেছি না। এইভাবে যাই,
সমস্যা ওই জায়গায়।
আমাদের বৃষ্টি শেষ হয়ে গেছে।
অনেকের বৃষ্টি শেষ হয়ে গেছে, অনেকের শুরু হয়েছে।
যে স্পিডে যাইতাছি কোন সময় চাকা স্লিপ করে।
ট্রাফিক লাগছে।
ট্রাফিক লাগছে, ট্রাফিক লাগছে, ডন ভাই
সমস্যা নাই, আমি আগে।
যান যান, আমি বৃষ্টি বন্ধ, আমি খেলতে পারবো না। এটার
এই কি করে দেখা। এই
বৃষ্টি প্রায় শেষ।
হ্যাঁ, ফাইনালি বন্ধ করলাম।
আপনার কনভয়টা আসতেছে না কেন?
মোর থেকে স্লিপ করছে।
ভাই হ্যালো, ভাই হ্যালো, ভাই আপনাদের ইয়া কনভয়টা আসতেছে না।
বলেন, কোড দিয়ে ট্রাই করেন, আমাদের কনভার্টার একটা কোড আছে, সার্ভার আইপি।
জিকো ভাই, কারেন্ট ভাই, হাসান আসল ভাই।
আচ্ছা, এটা কি Sirajganj থেকে?
ভাই নামবো কোথায়? হ্যালো,
সবার শেষ দিকে।
আচ্ছা ঠিক আছে।
এটা কি Sirajganj থেকে Debiganj?
হ্যাঁ।
একটা সামান্য ইট পাশে দাঁড়া করে ফেললো।
ভাই রাশিদুল ভাই কি হলো, দাঁড়ায় গেলেন?
আমরা কিন্তু বাম দিক দিয়ে যাবো, ওই I am K কেন ভাই লেফট। জমা জমা।
আচ্ছা ভাই, এখানে একটা সব
এখান দিয়ে যখন আমরা উঠবো সবাই ডানে বামে খেয়াল করে ওই পাশে যাবো আর কি।
আচ্ছা ভাই, আমি তো মানে সব মোডটা নামাইছি, কিন্তু এখানে এমবিডি মডেল কত 8 নাম্বারটা এখানে ডিঅ্যাক্টিভেটেড দেখাচ্ছে।
আর কি আছে? একটাই?
একটা না দুইটা। আর একটা হলো এমবিডি ডেফিনিশন 3
সোহাগ ভাই ভুল হয়ে গেছে সোহাগ ভাই।
বলে আমাদের নিউ উপরে দেখেন ডিসকর্ডের উপরে নিউ আপডেটস ডাউনলোড আছে, ওইখানে 950 MB একটা ফাইল আছে, ওইটা নামান।
নেটে
নিউ আপডেটস ডাউনলোডে।
হ্যাঁ, ডাউনলোড নিয়ে নাকি গুগল ড্রাইভ ডাউনলোড নিয়ে?
গুগল ড্রাইভে নামাইতে পারেন, গুগল ড্রাইভটা লিংকটা কপি করে ক্রোমে গিয়ে পালাইলে ডাউনলোড স্মুথ হবে।
ঠিক আছে।
আচ্ছা, আমার যে দুটো সমস্যা এই দুটো নামাবো এখান থেকে।
না না, এখানে তিনটা আছে।
না, তিনটা আছে, কিন্তু এখান থেকে তোমার
তিনটে নামাবেন, ওইটাও সমস্যা দেখা দিবে না নামাইলে।
আচ্ছা আচ্ছা, আবার নতুন করে নামাবো।
মাইনাস নাম্বার কোটি দেওয়ার ট্রাই করে না, যে চিপা রাস্তা।
ভাই আমি আগে থেকে রংপুরে ছিলাম, আমি পিছিয়ে নামতেছি। ওয়েট।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যালো হ্যালো ভাইয়া।
বলেন।
হ্যাঁ, বলেন।
ভাই আমাকে একটু হেল্প করবেন?
বলতে থাকুন।
এই যে ভাই, আমি তো হচ্ছে এই গেমটা তো আমি ডাউনলোড দিতে পারতেছি না, ওই যে ফাইলগুলো ডাউনলোড দিতে গেলে হচ্ছে আমার সমস্যা হচ্ছে।
আচ্ছা একটু দাঁড়ান, আমরা ব্রেকে আমরা সাপোর্ট দেবো। আপনি 20 মিনিট পরে আসেন।
আচ্ছা ভাইয়া।
আমি ইসলাম না, 20 মিনিট পরে আসেন, 20-25 মিনিট পরে আসেন।
আচ্ছা ভাইয়া।
বা আপনি থাকেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
20 মিনিট পর সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আমরা তো কনভয়তে আছি, সবাই খেলতেছি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
কনভয় ছিলেন, আমি যে কথা বলছি ম্যাপ ওপেন করা ছিল।
সাজ্জাদ ভাই, এখানে একজনকে দেখতে সার্ভার মিস দেওয়া, আমি কে দিছে এটা?
কারে?
লিমন।
আমি জানি। সার্ভার মিউট দেওয়া।
হাসান আসলে তো তাই নাই, আমি দেই নাই। ঠিক আছে, হাসান মাহমুদ তো নাই। আচ্ছা, আনমিউট করে দেন তো।
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়া তিনটা কি নামায় কি পরে এখানে রিপ্লেস দেবো?
জি।
মেহেদি ভাই সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
এক ধাক্কা দিয়ে আলাদা।
তাই?
ভালোবাসা দিছি।
অবশ্যই আপনার সাথে দেখা যায়।
অবশ্যই আপনার সাথে দেখা গেছে। মরণ নেশায় মাতবেন না মেহেদি ভাই।
ক্র্যাশ দিল কেন?
কারে?
কেন ভাই, কেন না কেন ভাই?
ও।
ভাই
তাই?
ক্র্যাশ দিছে ভাই, গেমে পারবে।
এটা কে? কে নামলো এটা সামনে?
অবশ্যই।
রাস্তার বাঁ পাশে উল্টে আছে মেহেদি ভাই। মোহাম্মদ ইমন ভাই গাড়ি সোজা করেন।
ভাই এতগুলো কথা।
উনি কোনো কমপ্লেন দেয় না এখনো। এটা নাকি উপরে? আমার সামনে নামলে আজকে আপনারা 10 মিনিট টাইম দেবেন। আপনার নাম হলো ওই যে চান্দাইকোনা নামেন, চান্দাইকোনা।
নাবিল পাম্প পার কেউ নামছে নাকি?
দেখেন সামনে কেউ নামছে কিনা। ইয়াস ভাই,
চান্দাইকোনার সামনে তো নামলাম।
এটা চান্দাইকোনা?
পিয়াস ভাই ডাইন দিয়ে বামে নামতেছে।
আপনার লইয়া পারি না।
না, আমরা বলবো খেয়াল দেবো না, আমি সবার লাস্টে একা একা।
সবাই তো খেয়াল রাখতে আসবে, কোনো ট্রাফিক ট্রাফিক লাগানি, একটা টাইম আউট দেওয়ার চান্স পাইছি আমি। একটা সিঙ্গেল ট্রাফিক লাগলে খালি কইবেন আমার সবাই।
জি ভাই, আপনার আদেশ রাজ্য।
এটা কইলাম চান্দাইকোনা নামতে, পাম্পের নামছে, চিন্তা করছেন ডিরেক্ট 5 মিনিট একটা টাইম আপনি 3টার সময় জয়েন করবেন, আপনি খাওয়া দাওয়া করে একটা বাথরুম দিয়ে পরে জয়েন করবেন, এটা তো আমার দোষ না।
আমরা বহুত সামনে।
নামার আগে সিগন্যাল দেবেন আপনার সামনে বাসে গিয়ে, তাহলে সতর্ক।
হ্যাঁ, দুইটা অপরাধ করছে, এই জন্য ওনার অনেক থাকলেও আর যদি কোনো কিছু অকারেন্স করে খালি জানাইবেন।
ভাই 20 মিনিট ব্যান দিতে হবে।
5 মিনিট দিলেই হবে।
20 মিনিট ভাই।
আমি তাতে খুশি। সাজাদ ভাই আমার কাছে কবে গেলেন?
কি কাজ আছে সবারই।
পরে আসি বলে।
আজকে পরে আসছি
আজকে না, আপনি এই সপ্তাহে 4 দিনে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিন রেগুলার আসি 3 টাইম।
গতকালকে সবার লাস্টে নামছি নিয়ে।
একটা রিপোর্ট গেলে শেষ।
হ্যাঁ চল ভাই, আমরা দুজনে।
আজকে দুপুরে খেলতে পারি না বলে।
কে আপনি কই হাসান নাসির ভাই?
আমি বলে গেমিং রেডি ভাই, আপনি পিছনে, আপনার গ্রুপের পিছনে।
আপনি খেলতে পারেন না মানে? খেলতে পারেন না মানে?
দুপুরে খেলতে পারি নাকি?
আমার সামনে কি আকাশ ভাই? আমি এত সামনে।
এগুলো আছে একটা ভাবো।
আপনি দুপুরে খেলতে পারি না বলে আপনার কাছে আমার সবাই লাস্টে রেখে গেছে।
কবে? কালকে?
এই যে এখন রানিং রানিং।
আমরা আমার নিয়ে আন্দোলন করতে হবে।
হ্যাঁ, ও
সামনে ওই যে লেগ ফিক্স করলে তখন আমি
ফার্নিচার ভাই এক লেনে থাকেন না ভাই, এক লেনে থাকেন।
টেনশন।
বামে, ডাইনে ডাইনে ডাইনে।
জি, সিগন্যাল দিয়ে দেন তাহলে বেটার হয়।
না, আমি তো ডাইনে বামে ইন্ডিকেটর বামে যেতে চাইলাম, আর আপনি ভাই প্রেশার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইমন ভাই প্রাইভেট মারছেন।
না না, প্রাইভেটটা মানে এমন ভাই মাইক খোলে না।
ইমন ভাই মারছেন।
আপনি শিওর? আমি তো প্রাইভেট নামানোর জন্য ইয়া রুলস ব্রেক করলাম, ও হঠাৎ করে চলে আসছে।
ট্রাফিক মাইরা মাইরা কি অবস্থা! এটা ডাইনে খালি হয়ে গেছে।
ইয়াস ভাই কি জায়গায় লেগ হইছে? আমিও পাইছি।
এই ব্যাপারের সামনে
সিয়াম এটা কি সিয়াম এটা কি আগে ছিল আমাদের সাথে?
আমার সামনে তো ট্রাফিক লড়াই না ভাই।
বাম্পারে ছিল। সিয়াম ভাই আছেন? SIYM সিয়াম ভাই, সিয়াম ভাই আছেন? হ্যালো, স্লো ভাই, একটা ট্রাফিক মারা আছে।
এই ভাই ভাই চাপ দিয়েন না।
স্লো ভাই, স্লো ভাই।
চাপ দিয়েন ভাই।
স্লো।
আরে আমি দুটা ভাই ধর।
জিরো বলে জানা কেন?
কিষান ভাই, আপনার মাপ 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 জানেন, খেলার মাপ জানেন গাড়ি আপনি তো ওটাই তো ভালো লাগতেছে। বললাম বামে আসি, চাপ দিচ্ছে।
ট্রাফিক যেমন আমার গায়ে বাড়ি গেছে।
সমস্যা নাই, রাস্তা অনেক ফাঁকা, ডাইনে বামে সব।
ভাই, আমার আর ফার্নিজা ভাইয়ের সামনে দুইটা ট্রাফিক মেলাক্ষণ ধরে ওয়েট করাইতেছে ভাই।
ওয়েট করেন, ওয়েট করেন।
এই হাসান মোহাম্মদ ভাই, আপনি কি ওই যে লিমন নামের কাউরে সার্ভার দিয়েছেন? মেহেদি ভাই আসতে, মেহেদি ভাই উঠেন না, মেহেদি ভাই উঠেন না, দাঁড়ান।
লোড নাই। আমি পিছে পিছে সাজাদ ভাই।
না না, আপনি কি লিমন নামের কাউরে ইয়া দিছিলেন?
এই কিসে রে?
ফার্নিজা ভাই ওয়েট করেন, হোল্ড করেন ভাই, পিছনে সামনে ট্রাফিক আছে, হোল্ড করেন ফার্নিজা ভাই।
হ্যাঁ? লিমন নামের কাউরে সার্ভার মিউট দিছেন?
না। আজকে আজকে।
কবে হতে পারে এটা? আজকে না কালকে দিছেন?
কালকে কারে দিছি, কারে দিছি, না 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 না।
সার্ভার মিউট, সার্ভার মিউট ডিসকর্ডে। আচ্ছা বস, এই হ্যাঁ আইতে গেছে আমার বাম্পারে।
এই সোহাগ ভাই কোথেকে হঠাৎ করে ঢুকে গেলেন আমার ভিতরে?
ব্রেক না দিলে ভাই যাবো তো।
ডন ভাই কই আমার বাম্পারে?
আর ভাই কোনো ভাই
আপনি কি ব্রেকটা খুললা
জি তানজির, পারাপারি লাভ নাই, সামনে ট্রাফিক, বামে লেন ধরো।
এই হাসান মোহাম্মদ ব্রেক কই?
হোটেল প্রেম পলাশবাড়ি, পলাশবাড়ি।
বলেন কি, এটাই বাস্তব।
ওই
এটা কোনো কাজ?
ভাই, গোবিন্দগঞ্জের ওইটা, ওই পাম্পটা এত ছোট, প্লেয়ার আসবে না।
এটা কোনো কাজ?
ক্লোজ ক্লোজ পাঁচটা অনেক লেগে গেছে এখানে। ওটি বস আছে না, এখানে ওটি দেওয়া ছিল, গ্যাপ ছিল কম।
তোর রাস্তা আছে না, ডান দিকে থাকিস। ঢুকমাই আমি বস। হচ্ছে।
রাশিদ ভাই আইছে? রাশিদ ভাই?
জি ভাই আছি, খেলতেছি।
আমি আর কইলাম ঘুমাইলেন নাকি?
চালক যদি ঘুমায় যায় যাত্রীরা
আরে আরে
উঠতে ডানে ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
পিছনেরটা তো লাগছিল না, না?
না।
ক্লিয়ার করেন ভাই, কথা নষ্ট করে।
না, আমি করছি।
ভাই আগে সামনে যা বাউলি দেয়, ড্রাইভার ভয় পাইছে।
বলেন।
ভাই, এই জিহাদ ভাই তিনবার ট্রাফিক লাগাইছে।
এই আপনি এখন বলতেছেন এটা কি তিনবারের সময় বলতেছেন না একবারের সময় বলতেছেন?
তিনবার লাগাইছে মানে
বুঝলাম না।
উনি তিনবার ট্রাফিক লাগাইছে কাজ করতেছে।
বামে একটা ট্রাফিক।
কোনটাই বলতেছেন? এটা কোনো বিষয় আচ্ছা, জিহাদ তো মনে ট্রাফিক লাগতেছে, ঠিক দেখা যাবে।
ট্রাফিক কোনো না, একদম যায় সোজা লাগাই দিছে, ব্রেক করতেছে না।
আচ্ছা, নেক্সট টাইম দেখেন এরকম হয় কিনা জানান, তারপর ঠিক আছে।
আরে টাটা রে, টাটা।
বলার সময় না।
উমা।
এই হাসান মাহমুদ, আমরা জানি কই যাচ্ছি?
যাচ্ছি তো Debiganj.
এ মেহেদি ভাই, সামনে ট্রাফিক আছে, বামে থাকে।
রংপুর দিয়ে।
আরে আরে আস্তে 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 আস্তে, পিছনে আস্তে আস্তে আস্তে।
ক্লিয়ার হয়েছে ভাই?
হুম।
বাম দেন, হ্যাঁ।
হ্যাঁ ভাই, মারা গেল।
দেখে ব্যাক দেবেন তো নাকি?
হাসান মাহমুদ ভাই, সামনে ট্রাফিক আছে, হোল্ড করেন ভাই।
না ভাই, না ভাই, না, আমি কই গোস আসতে আমি ভাই চাপো আমার ঠিক দিতে। আলামিন 890213 রেসপন্স করেন দ্রুত। পলাশবাড়ি নামছে, পলাশবাড়িতে আমাদের ব্রেক, কি করবো? এই আকাশ ভাই, সামনে তো আমাদের ব্রেক আছে, কি করবো না ভাই?
ভাই কালকে আমিও আপনার কাছে তিনবার আকাশ ভাই গেছি, আপনার পারমিশন লয়ে গেছি, এখন কি করবেন আপনি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আলামিন ভাই আছেন? আলামিন ভাই
কালকে যে
হ্যাঁ, এই জন্যই বললাম ভাই যে ওনার টাইম আউট দরকার নেই, থাক, অনেক দেরি। আলামিন ভাই আর জীবনের সামনে নামবেন না, এটা আপনার প্রথম এবং শেষবার বলা হলো। এটা কি উপরে? ওই দেখা তো যায় না।
আমি আপনার দুই হাত পিছনে আপনার দেন না হইলো।
ঠিক আছে আলামিন ভাই, ঠিক আছে। ইয়া আলামিন ভাই আছেন? মাইকটা খোলেন। আচ্ছা তো আলামিন ভাই, কি মাইক খুলতে গেলাম একজন আরেকজন পুরো পেটে খুলে দিলেন।
হ্যালো ভাই, এখান থেকে কোন জায়গায় যাবেন এখন?
মারা গেছি।
ওই যে সামনে আলামিন ভাই, আপনি মারা খাত, আপনি লেনে আছেন, আমি কই গেছি দেন না।
আপনারা দুজন যেভাবে সুন্দর করে দুদিকে সরাই গেলেন, আমার খুব ভালো লাগছে চিন্তা।
আচ্ছা হাসান হোসেন ভাই দেন তো, আহমেদ জিয়াদ ভাই ব্রেক ব্রেক ইয়া করেনি।
ইয়াস ভাইয়ের কান সারা বড় হয়ে গেছে।
এই যে এখানে আমরা এইভাবে রাখবো, আমি দেখাই আমার সাথে আসেন।
কারণ ইউপিএস এর ব্যাটারি শেষ।
ওদিকে দেখে
এই এমনি রাখবো,
হ্যাঁ ভাই, আলামিন ভাই কি সমস্যা কোন আলামিন ভাই পিছন দেখেন কেন?
এমনি রাখেন, এমনি রাখেন। এই ইয়া ভাই, এই হাসান হোসেন ভাই, আমার বাম পাশে একটা, আমার বাম পাশে আপনি তারা নাইছেন, এই বাম পাশে সিরিয়াল সব দাঁড়ায়। উল্টা হন, গাড়িটা উল্টা করেন, শূন্য উল্টা করে দেন, আর নাহলে ঘুরে আনেন।
ইয়াস ভাই গেছে। ইস, ইয়াস ভাই একটু ভুলের জন্য।
শূন্য মার থেকে ঘুরে ভালো।
সবাই আসতে
থমাস আমার সামনে কোনো, আমার সামনে ব্রেক করো না, এই জায়গায় রাখো। হ্যাঁ এদিকে রাখেন। প্লিজ হাসান হোসেন ভাই দাঁড়ান, এভাবে দাঁড়ান। আরেকটা লাইন করেন হাসান হোসেন ভাই, আরেকটা লাইন করেন।
কি আবার গাড়ি আগে নাকি আমার?
পরিমাণ যে ল্যাগ যে দিতেছে এই সামনে দাঁড়ায় রয়েছে।
কি বই, আরেকটা লাইন করেন, আরেকটা লাইন করেন ভাই, হাসান হোসেন ভাই আরেকটা লাইন করেন। তিন নম্বর লাইন, হ্যাঁ তিনটা করেন।
তিনটা দুটার পরে
হ্যাঁ পারবো, দেন আপনি তিনটা, এদিকে আসেন, সমান করে রাখেন, সমান করে পার্কিং করেন। আর আহমেদ জিয়াদ ভাই এই তিন লেনের বাম্পারে দাঁড়ান, বাম্পারে, সামনে না, বাম্পারে দাঁড়ান। হ্যাঁ আলামিন ভাই এদিকে চলে আসেন, সামনে চলে আসেন, ব্যাক দেন, আর এসআর ভাই ব্যাক দেন, আরো ব্যাক যাবো, আরো ব্যাক যাবো, আর আরিয়ান ভাই আরো ব্যাক যাবো, আরো ব্যাক। আপনি জিয়াদ ভাই বাম্পারে দাঁড়ান,
কি রে ভাই হুন্দাই ইয়াতে মাসে দিবে তো বলা কথা।
জিয়াদ ভাই বাম্পারে দাঁড়ান, এসআর আরিয়ান ভাই আপনি জিয়াদ ভাই বাম্পারে দাঁড়ান, এখানে চার লেন হবে না, তিন লেন হবে।
ভাই সেই লাইন, সেই লাইন।
পিছনে পিছনে সব পিছনে,
কত পার্সেন্ট খারাপ।
হ্যাঁ সামনে দিয়ে রিটার্ন করলে আরো সুন্দর হয়। সব ভাই যেমনি সব ভাই বাইরে বাইরে, হ্যাঁ দাঁড়ান। এসআর আরিয়ান ভাই আছেন এই জায়গায়? দেন তো এসআর আরিয়ান ভাই আছেন?